নমস্কার, কেমন আছেন সবাই? স্পুনস অফ ফ্লেভারের নতুন একটি রান্নাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেরেলা ভারতের একটি রাজ্য, এখানে রন্ধনশৈলীর বেশ সুপরিচিত রয়েছে, আর তাছাড়া কেরেলা মশলার রাজ্য বলেও সুপরিচিত। কেরালার রন্ধনশৈলীর আমি আজকে একটি পদ রান্না করব, সেটা হলো Kerala style fish fry. এটা করতে আমার লাগছে আদা, এই পরিমাণে একটু টুকরো, যেহেতু আমি দুটো মাছ রান্না করব। আমার লাগছে একটি মিডিয়াম সাইজের রসুন, আর অবশ্যই লাগছে কারি পাতা। কারি পাতাটা আপনারা অবশ্যই দেবেন, কারি পাতাটা ছাড়া কিন্তু এই রান্না পুরোপুরি অসম্পূর্ণ থেকে যাবে। আমি একটা মিক্সিতে সুন্দর মতো এগুলো পেস্ট করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন লবণ, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, এক টেবিল স্পুন লেবুর রস, আর দিয়ে দিচ্ছি half table spoon Kashmiri red chilli powder. এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব একটু। কেরালাতে সব থেকে রান্নাবান্নায় যে উপকরণগুলো বেশি ব্যবহৃত হয় সেটা হলো নারকেল এবং কারি পাতা। আমি আজকে চেষ্টা করেছি কারি পাতা ব্যবহার করে এই রান্নাটি প্রস্তুত করার। আমি এখানে দুটো বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, যেটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাছের গাটা একটু চিড়ে রেখেছিলাম এবং তেল মাখিয়ে নিয়েছিলাম। আমি এবার এই মশলার মিশ্রণটি মাছের সঙ্গে ভালোভাবে মেখে নেব এবং অবশ্যই খেয়াল রাখবেন যেন মাছের গায়ের কাটা অংশগুলোতে মশলাগুলো ভালোভাবে লাগিয়ে দিতে পারেন। আমি একটা প্যানে সামান্য পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি। এই মাছটা ভাজতে খুব একটা তেল প্রয়োজন পড়ে না, আর ডুবো তেলেও ভাজতে হয় না। আপনি সামান্য তেলেই এই মাছটা ভেজে নিতে পারবেন। যখন কড়াইটা একদম গরম হয়ে ধোয়া উঠতে শুরু করেছে, তখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম মাছ ভাজাটা। মাছটা ভাজা বসিয়ে দিয়ে আমি মাছের গায়ের লাগা যেই মশলাগুলো চেষ্টা করব এভাবে একটু হালকা হাতে চাপ দিয়ে চামচের সাহায্যে মাছে বসিয়ে দেওয়ার।
মাছটা খুব বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। আমি এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একদম অল্প করে দিয়ে দশ থেকে বারো মিনিট মাছটা ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে এ পিঠটা। আমি এবার মাছটা উল্টে নেব। ওই দেখুন, মাছটাই ভেঙে ফেললাম। আপনারা একটু সাবধানতার সাথে মাছটা উল্টাতে চেষ্টা করবেন। এরম একটা কালার আসলে আপনারা মাছটা উল্টে দেবেন। আমার মতো এরমভাবে দুটো চামচ নিয়ে উল্টাতে চেষ্টা করবেন। মাছের এই অংশটা ভাজা হয়ে গিয়েছে, আমি অপর পাশটা ভাজা হওয়ার জন্য রেখে দেব আট থেকে দশ মিনিট অবধি। ততক্ষণ মাছটা ভালো মতন কুক হয়ে যাবে এবং এপাশে যেরকম কালার দেখছেন মাছের ওই পাশটাও এরকমই কালার চলে আসবে। শুধু একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, আশা করছি সবারই খুব ভালো লাগবে। এটাতে কারি পাতা ব্যবহার করার ফলে স্বাদে গন্ধে একদম অন্যরকম খেতে হয়েছিল। আপনারাও চেষ্টা করবেন এভাবেই মাছটা ভেজে নেওয়ার, বাড়ির সবার কাছ থেকে প্রশংসা পাবেন নিশ্চয়ই। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।